বশীকরণ আকর্ষণ এই বিষয়টা অনেকের কাছেই বিশ্বাসযোগ্য, অনেকের কাছেই বিশ্বাসযোগ্য নয়, খুব কন্ট্রোভার্সিয়াল একটা টপিক। এই যে বিষয়টা বশীকরণ, এটা কি?
দেখুন, একজন মানুষ তিনি পাঁচটা মানুষকে তার কথায় চালিত করছে, এটাকেই বলে বশীকরণ।
আচ্ছা,
একজন মানুষ তিনি পাঁচজন মানুষকে তার কথায় চালিত করছে, এটাকে বলে বশীকরণ।
হুম, এটা আদৌ হয়?
এটা এটা ছেলে ছেলে হতে পারে, ছেলে মেয়েও হতে পারে।
আচ্ছা,
যদি এই বিষয়টা, যে পৃথিবীতে যে কোনো বিষয় হঠাৎ করে তো শুরু হয়নি,
না,
এবং আপনি দেখতে পাবেন যে অনেক ফ্যামিলিতে দেখা যায় অনেক ছেলে একাধিক মেয়েকে বশীকরণ করে নিয়েছে, আবার অনেক মেয়ে আছে একাধিক পুরুষকে বশীকরণ করে ফেলেছে।
হুম,
এটা অবশ্যই হয়, এটা তন্ত্রের দ্বারা সম্ভব,
আচ্ছা, এই বিষয়টা যদি হয়ে থাকে, মানে আমিও বহু জায়গায় এই বিষয়টা শুনেছি যে বশীকরণ করা হয়েছে, এই বিষয়টা যদি হয় তাহলে এর কি কোনো উল্লেখ আমাদের হিন্দু শাস্ত্রে রয়েছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে। তন্ত্রশাস্ত্রে এর কিন্তু উল্লেখ আছে। যিনি করতে পারেন তিনি বোঝেন। যেমন এই যে ঈশ্বরের প্রতি ভক্তি রস, এই যে আনন্দ লাভ, কেউ নেশা করে আনন্দ পান, কেউ খেলাধুলা করে আনন্দ পান, কেউ গান শুনে আনন্দ পান। প্রত্যেকের আনন্দ পাওয়ার অনুভূতিটা কিন্তু আলাদা আলাদা। যে পেয়েছেন তিনি কিন্তু উপলব্ধি করেছেন, যিনি জানেন। বশীকরণ করতে হলে পঞ্চ ইন্দ্রিয়কে অ্যাক্টিভ করে করতে হয়। একটা মানুষের ভালো লাগা সমস্ত কিছু জানতে হয়, সে কি খেতে পছন্দ করে, কীরকম গন্ধ পছন্দ করে, কীরকম কথাবার্তা পছন্দ করে, সমস্ত কিছু জানার পরে কিন্তু বশীকরণ করা যায়। এই না যে আমি একজন আমেরিকায় অজানা ব্যক্তিকে আমি বশীকরণ করলাম ইন্ডিয়ায় বসে।
আচ্ছা, মানে সবটা জেনে তারপর বশীকরণ।
একজন মানুষ একজন মানুষের সব কিছু জানার পর যা যা একজন যিনি করবেন মিডিয়া, মিডিয়েটর যিনি আছেন, যে তান্ত্রিক করবেন, তাকে সমস্ত কিছু আগে জেনে নিতে হবে যে এই যে মানুষটি যার সাথে যার বশীকরণ হবে তারা কি খেতে পছন্দ করেন, কি কীরকম ধরনের গন্ধ পছন্দ করেন, কীরকম ধরনের অনুভূতি পছন্দ করেন, কীরকম ধরনের তাদের মধ্যে আবেগ আছে, এগুলো রাশিচক্র দেখে মানসিকতাটা বিচার করা যায়। অন্যান্য জিনিসগুলোও কিন্তু বের করে নিতে হয়।
আচ্ছা, বশীকরণ যদি করা যায় তার স্থায়িত্ব কতদিন হবে? মানে আমি আজকে বশীকরণ যদি করা হয় সেক্ষেত্রে স্থায়িত্বটা কতদিন, মানে সেই মানুষটা কতদিন আমার সেই বশীকরণের মধ্যে থাকছে?
এইটা দীর্ঘদিন ধরে চালিয়ে যেতে হয়। আমি আজকে কাজটি করলাম যে কালকেই মানে এটার প্রত্যেকটার বিষয়ের একটা স্থায়িত্ব থাকে, এই কাজটি চালিয়ে যেতে হয়। যতদিন চালিয়ে যাবেন ততদিন বশীকরণ চলবে।